হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের s roy family অনেক স্বাগত। তো দেখো, আজ হচ্ছে রবিবার। ভিডিওটা অনেকটা বেলা থেকে শুরু করছি। এখন বাজে প্রায় 11:30 বাজে। আসলে সকালে নানান কাজের মধ্যে দিয়েছিলাম। কি হয়েছে?
গরম এখানে।
আসো আসো আসো। আর আমার ছেলে কিন্তু এখন হাঁপুড় দিতে পারে, ও মানে হামাগুড়ি দেয়। দাঁড়াও তোমাদেরকে দেখাবো। আর আমি সকাল সকাল ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই যে উস্তে আলু ভাজা, আর এদিকে এই যে মাছ ভেজে রেখেছি, ওদিকে আলুও কেটে রেখেছি, মাছের আলু। তো হবে হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে কি উস্তে আলু ভাজা। ওদিকে আমার মেয়েটা ঘরের মধ্যে বসে টিভি দেখছে। দেখো ফ্যান চালিয়ে রান্না করছি। মেয়েটা এসে চালালো, আমি বন্ধ করেই রেখেছিলাম, কারণ ফ্যান চালালে না গ্যাসে হাওয়া লাগে, ভালো হতে চায় না। আর আমাদের ঘরে দেখো টেবিল ফ্যান চালু হয়ে গেছে। এই যে এত ঘরে তাপ, টেবিল ফ্যান না চালালে হচ্ছে না। আর মেয়ে বসে বসে দেখছে টিভি। আর ওই দেখো খেলনাগুলো ধুয়ে রোদে শুকাতে দিয়েছি, কারণ মাঝে মাঝে ধুয়ে দিই, কারণ বালি পড়ে তো, সেই কারণে ধুয়ে দিই। আমার থেকে বেশি আমার মেয়েই ধোয়, কারণ ও একটু বেশি একটু পরিষ্কার আমার থেকে। ওই বলবে মা খেলনাগুলো নোংরা হয়ে গেছে, ধুয়ে দাও ধুয়ে দাও ধুয়ে দাও। আর আমার ছেলের হাপুর দেখো। শোনা, ওই যে দিদিভাই ডাকছে, যাও তো।
ও ভাই, ভাই,
দেখো, যাও যাও যাও, দিদিভাই ডাকছে, যাও যাও। ওই যে যাচ্ছে দেখো, যাও যাও, দিদিভাই ডাকছে, যাও।
এই যে ভাই, আসো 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 আসো।
দেখো চলে গেল পুরো ঘরে।
এই তো গলে গলে চলে এসেছে। আসো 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 আসো,
এ চলে এসছে ঘরে, দেখেছো টাকলু বাবাটা চলে এসছে।
চলে এসেছে।
দেখো খেলনাগুলো দেখ শুকিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ মনে হয়।
শুকিয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
দে ওকে খেলতে দে এখানটায়।
খেলো।
এ নাও বসো, খেলো।
তো দেখো সমস্ত কাজ বাজ আমার প্রায় সারা হয়ে গেছে, ছেলের কিন্তু স্নানও হয়ে গেছে। তো এখন ওকে নিয়ে বসেছি কলা খাওয়াতে। ওকে এখন কলাটা খাওয়াচ্ছি, তারপরে আরও 1 ঘন্টা পরে ওকে খাবার খাওয়াবো, তারপরে ও আবার ঘুমোবে। হ্যাঁ, তো তারপরে রান্নাবান্না তো আমার হয়েই গেছে, তারপরে আমরাও আর কি খেয়ে দিয়ে নেবো। আমি এখনও স্নান করিনি, ওকে ভাবছি কলাটা খাইয়ে তারপরে যাব স্নানে। তো তার আগে ভাবছি যে আগে ওকে খাইয়ে দিই। ওকে এইভাবে এখন খাওয়ানোর চেষ্টা করছি কলাটা, ও খাচ্ছে, ভালোই খায় কলাটা দেখছি, এখন জানি না পরে কি হয়। আসলে ওকে এই সময়টা আর কি ফল দেওয়ার চেষ্টা করি, মানে খাওয়ার 1 ঘন্টা আগে আর কি খাওয়ার। ওর মানে আমি তো জানি যে ওর খাওয়ার সময়টা কখন, মানে আন্দাজ আর কি বুঝে আর কি ওকে খাওয়াই। যেরকম রোদটা যেই সময় আর কি ওঠে সেই সময় যখন কড়া রোদটা থাকে তখনই আর কি ফলটা আমি দেই। খুব সকালেও দেই না, আর বিকালে কিংবা রাতে এই সময়টা আর কি দেই না। তো যাই হোক বুঝেই দিই। তো দেখো তারপরে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে সব কমপ্লিট। এখন মেয়ে আমার খাচ্ছে, আমাদের সাথেই বসেছে। আসলে তোমরা যারা জানো তো জানো যে আমার মেয়ে তো খুবই লেট করে খায়, সবার খাওয়া হয়ে যায়, ওর আর খাওয়া হয় না। আর এদিকে ছেলেকেও খেয়ে দিয়ে ছেলে আমার ঘুমোচ্ছে। তো দেখো এই যে আমাদের দুষ্টুটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ওর আর ঘুম আর কি বলবো, ওর ঘুম আর মানে কি বলবো, একদম খুবই পাতলা ঘুম, আর বেশিক্ষণ একদমই ঘুমায় না। আধা ঘন্টা হয়তো খুব জোর যদি তোমার অনেকক্ষণ যদি ঘুমায় সেটা হচ্ছে গিয়ে তো ওর হচ্ছে আধা ঘন্টা, আর নাহলে 10 মিনিট 15 মিনিট এইরকমই ও ঘুমায়। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা সেই সকাল থেকে রান্নাঘরেই রয়েছি। আসলে এত গরম, এই গরমকালটা তো রান্নাঘরেই আমাদের কাটে, ঘরে যেতেই পারছি না। দেখতে পাচ্ছ যে কীরকম তাপ, বাইরেটা দেখো রোদে কীরকম তাপ। দরজাটা দিয়ে রেখেছিলাম, ওর বাবা আবার খুলে রেখেছে, পর্দাটা সরিয়েছে জানি না কেন। যাই হোক রোদের তাপ তো খুব আসছিল। আর দেখো এটা হচ্ছে কি সন্ধ্যের পরে আমার ছেলে যখন আবার ঘুমিয়েছে, সন্ধ্যে না বিকেলবেলাটায় আর কি, তখন ভাবছি যে না ওর নখটা আজকে কেটেই ফেলি, কারণ আজ হচ্ছে রবিবার। রবিবারে নখটা কাটারই চেষ্টা করি, রবিবার বুধবার। আসলে অনেক বার বেছেই তো এদের নখগুলো কাটতে হয় ছোটোদের বাচ্চাদের, তো সেই জন্য আর কি। তো ভাবছি যে ঘুমিয়েছে যখন এই ফাঁকে নখটা ওর কেটে ফেলি।
তো আবার মেয়েও রবিবার দিনটাই কাটে, আর সোমবার দিন ও আমার মেয়েরও তো স্কুলে নখ দেখে, ও সোমবার তো কাটতে পারে না। যেহেতু আমার ছেলে মেয়ের দুজনেরই একটাই জন্মবার সোমবার, আমার মেয়েরও সোমবার আর আমার ছেলেরও, তো রোববার দিনটাই আর কি কাটি। তো সারাদিন সকালবেলা কাজে আর কি সময় পাইনি, যখন ঘুমিয়েছে তখন তো এ কাজ সে কাজ করে বেরিয়েছি। তো ভাবছি যে বিকালবেলাটা এখন একটু ফাঁকা আছি, তো এখন যখন ঘুমিয়েছে তাহলে নখটা কেটেই ফেলি। তো পায়ের নখ হাতের নখগুলো কেটে নিচ্ছি। তো দেখো সন্ধ্যাবেলা ওর বাবা খাবার নিয়ে আসলো আর নিয়ে এসেছে ডাল। যেহেতু কালকে মেয়ের পরীক্ষা আছে, স্কুলে যেতে হবে আমাকে, তাড়াতাড়ি রান্নাবান্না সেরে, কারণ ওর বাবা তো বাড়ি থাকবে না, আমাকেই নিয়ে যেতে হবে। তাই ভাবছি রান্নাবান্না সেরে তারপরেই যাব। সেই জন্যই আর কি ডাল আনতে বললাম। আসলে আমার ঘরে কোনো সবজিপাতি নেই, কী রান্না করবো বুঝে পাচ্ছিলাম না, তাই ওর বাবাকে আনতে বললাম ডাল। আর ডাল আর আলু ভাতে মাখা আলু ভাজা আমার তো খুবই ভালো লাগে, তো পরের দিন আমাদের সেটাই আর কি রান্না হবে। হ্যাঁ, তো মেয়েকে আমাকে নিয়ে যেতে হবে, সেই জন্যই মানে সমস্ত কাজ বাজ সেরে যাবো বলে তাই ওর বাবা আর কি ডাল নিয়ে আসলো। আর এই যে মেয়ে আমার পড়তে বসেছে আর আমার ছেলে করছে দুষ্টুমি। ওকে এত খেলনা দিয়েছি, এত কিছু দিয়েছি, ও কিছুতেই কিছু নেবে না, ও শুধু ওর বইটাই ধরবে। তো ওকে বারবার করে সরাচ্ছি, ও বারবার ওখানে চলে যাচ্ছে, কী করবো বলো। আর ওকেও একটা খাতা দেওয়া হয়েছে যে না বই ধরছে, তার জন্য একটা ওকে খাতা দেওয়া হয়েছে, সেটাকে দেখো ফেলে রেখেছে, ও শুধু দিদিভাইয়ের বইটাই ধরবে, এই আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করছি খুব ভালো লাগবে। ঠিক আছে, তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।